শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে হলো 21 তারিখ, আর এখন সকালবেলায় রান্নাঘর দিয়ে ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করলাম। সকালেই উঠে দেখো টিফিন বানাচ্ছি, মেয়ে স্কুলে যাবে, তা ওর জন্য ম্যাগিটা সেদ্ধ করে নিয়ে আলু আর গাজর দিয়ে নিরামিষই বানিয়েছি, পেঁয়াজ দিইনি কিন্তু। আর ও বলেছিল পেঁয়াজ ডিম এইসব দাও, আমি বললাম মা আজকে তো সোমবার, শ্রাবণ মাসের আজকে আসলে প্রথম সোমবার, কিন্তু বেলার দিকে ওদেরকে করে দিয়েছিলাম। তো যেহেতু মেয়েকে স্কুলে টিফিন বানিয়ে দিয়ে চলে এলাম, এসে তারপরে বাবানকে একটু কমপ্ল্যান গুলে দিচ্ছি, কারণ বাবান আজকে স্কুলে যাবে না। আর ও যেদিন স্কুলে যায় না সেদিনকে সকালে হেলদিংটা দিয়ে দিই, আর যেদিন ও স্কুলে যায় সেদিনকে সন্ধেবেলা হেলদিংটা দিই, মানে পড়ে টড়ে আসার পর। তাই ওকে এখন একটুখানি কমপ্ল্যান দিয়ে দিলাম, একটু পরে ওকেও একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ও খেয়েছিল। আর তারপর দেখো এই চা পাতাটা ভিজিয়ে দিলাম, ইন্ডাকশান কিন্তু অফ করে দিয়েছি, এই ভিজিয়ে চাপা দিয়ে রেখে দিই, ও আস্তে আস্তে মানে হয়ে যাবে। এতে চায়ের টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে, চা ফোটানোর থেকে এরম ভিজিয়ে রাখলে না ভালো আসে। আর তারপরে চেঞ্জ করে নিলাম আবার, চুড়িদার তো পরে মেয়েকে দিতে গেছিলাম, ভাবলাম যে না এবারে ঘরদোরের কাজ সারি, আজকে একটু ঘরদোরগুলোকে ডিপ ক্লিনভাবে পরিষ্কার করব। বিছানার চাদর টাদর আবারও তুলছি, এর আগেও দুটো তোলা আছে, মানে একটা কেচে দিয়েছিলাম, মোট তিনটে চাদর তোলা ছিল, তার মধ্যে একটা কোনো রকমে কেচেছিলাম, এখনও দুটো তোলা আছে, আবার এটা উঠলো, মানে চাদরের পর চাদর জমছে। মঙ্গলবারে লোকটা আসবে বলেছে, যদিও এই বিছানা পরিষ্কার করার সময়ই কিন্তু ফোন এসেছিলো, যিনি অ্যাঙ্গেল লাগাবে তিনি বললে যে যাব আমরা, আমাদের কোনো অসুবিধে ছিল না, এলে ভালোই হতো, আমি মানে কাঁচাগুলো কেচেছিলাম, কিছুটা দিয়ে দিতে পারতাম, কিন্তু যিনি লাগাবেন পাশের ঘরের কাকু, এবার উনি তো থাকবেন না, ওই জন্য উনি বেরিয়ে যাবেন অফিসে, তার জন্য একটুখানি আবার বললাম মঙ্গলবারই আসুন, তো মঙ্গলবারই করে দিয়ে গেছে। এর পরের ব্লগে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। দেখো বিছানার চাদরটা পুরো পাল্টে নিলাম। আর আজকে 21শে জুলাই, আজকের দিনটা নাকি খুব ভালো, মানে একদিকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তারপর 21শে জুলাই, তারপর কি আর একটা আছে ঠাকুরের বলছিল, তো এখন আমি ঠিক মনে করতে পারছি না। তো আজকে ভেবেছি একদম সব কাজ একদম মানে খুব নিট অ্যান্ড ক্লিন করে করবো, একটু কোথাও ফাঁক ফোকর রাখবো না। অন্যান্য দিন যেমন ও ঠিক আছে এইটা এখানে হচ্ছে ওটা ওখানে হচ্ছে এরম করি, ওরকম কিন্তু করবো না। দেখো বিছানার চাদর পাল্টে সমস্ত বালিশের ওয়ারগুলোকেও খুলে একদম কেচে দিলাম, মানে রেখে দিলাম। বালিশের ওয়ারও পাল্টানো দরকার, খুব একটা যে ময়লা হয়েছিল তা নয়, কারণ তারপর দেখলাম যে না দেখ চাদর যখন আমি যখন এরকম সেটের চাদরগুলো পাতি না, ওয়ারগুলো না চেঞ্জ করে দিলে না ভালো লাগে না, তাই একটা ওয়ার পরাইনি রেখে দিলাম। তারপরে এই তো ঝাঁটপাটা একদম ডিপভাবে করে নিচ্ছি। এ খাটটাও মুছে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। এ দেখো পুরো একদম এই ঘরটা ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে তারপরে ওই ঘরটা ধরেছি। মেয়ের খেলনাগুলো এখানে রেখে দিলাম, জানালাতে রাখি, কিন্তু এখন আর উঠলাম না জানালাতে, এখানেই রেখে দিলাম, আবার তো এসে খেলবে ঢেলে। ব্যাস এবারে চলে এলাম ডাইনিংয়ে। তো আজকে রান্না তো আলু সেদ্ধ ডাল ভাত করবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু পরপর নিরামিষ চলবে, মানে সোমবারের পর আবার মঙ্গলবারেও নিরামিষ, ওই জন্য ছেলে মেয়েকে একটা করে ডিম আমাকে রান্না করে দিতেই হবে। তাই জন্য বরকে বললাম তুমি আর ডিমটা খেও না আজকের দিনে, ও আর খায়নি, ও শুধু ডাল আলু সেদ্ধ ভাত খেয়ে গেছিলো। আর ছেলে মেয়েকে বেড়াই করে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি একটু পরে। এ দেখো এই ঘরেরও বিছানার চাদরটা পাল্টে নিলাম, এই চাদরটা অনেক দিন পর পাল্টালাম, প্রায় মানে এক মাস হতে যাচ্ছে এই চাদরটাকে আমার পাল্টানোই হয়নি, এই জন্য আবার এই চাদরটাকেও পাল্টে নিলাম। এই বিছানাটাই শোয়ার থেকে বেশি পড়াশোনা হয়, বাবান রূপু এখানটা বসে বসে পড়াশোনাটাই বেশি করে। আর এই রোয়ারগুলো দেখলাম অতটাও নোংরা হয়নি, ওই জন্য এই রোয়ারগুলো আর চেঞ্জ করলাম না। এত বই খাতা জড়ো হয়েছে না, মনে হচ্ছে যেন ছেলে মেয়ের পড়াশোনার জন্য আর একটা ঘর থাকলে বা বড় একটা বুক সেলফ থাকলে খুব ভালো হতো। কারণ এই যে তাকটা দেখছো সাইডে যে ব্যাগটা রেখেছি ওটা আমার পুরো বইয়ের তাক জানো। আচ্ছা ওইদিকে বাবানের একটা আলাদা কম্পিউটার টেবিলে বাবানের বই থাকে, প্লাস আলাদা যে স্টাডি টেবিলগুলো সেই তার ওপরে বইগুলোকে রেখে দিই, দেখাবো একটু পরেই দেখাবো। আর এছাড়াও এই ছোটো ঘরের খাটের তলাটা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে, এই সাইডে যেখানে আমি একটু আগে ঢুকে খাতা টাতাগুলো, ওখানেও এক তরফা বই, মানে একটা ঘর যেন ওদের বইয়েতে পুরো ঠেসে গেছে। এবার তার মধ্যে যদি একটু অযত্ন হয়েছে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, সারা ঘর যেন মনে হয় মানে হৈ হৈ করছে, স্তূপাকার। তাই জামা কাপড়ের জায়গায় জামা কাপড়, বই খাতার জায়গায় বই খাতা, যার জায়গায় যেটা সেইটা যদি একদম সব সময় না গুছিয়ে রাখি তাহলেই ঘরদোরগুলো অগোছালো লাগে। আর এই সব সময় গুছোতে গিয়েই আমার একটুও রেস্ট হয় না। এই পরিষ্কার করলুম, এই আবার নোংরা হয়ে যাচ্ছে, আবার থাকতে পারছি না, আবার করছি, এই বারবার একই কাজ রিপিট করতে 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 আমার কিন্তু শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যায়। এই যে এত সেই ওই ঘর থেকে এই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে বাথরুমে কাচতে যাবো তো হাঁপিয়ে যাবো পুরো, কিন্তু কিছু করার নেই। আর কদিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টিরও থামার নাম নেই। তবে আজকে জানো তো খুব সুন্দর রোদ দিয়েছিল, মানে যদি জামা কাপড়টা মানে কেচে ছাদে মেলতে পারতাম ভালো শুকিয়ে যেত, ভালো রোদ দিয়েছিল, বৃষ্টি হয়নি। তো তারপর দেখো আবার ডাইনিংটাতেও চলে এলাম, ডাইনিংটাও জলের বোতলগুলো আগে ভরলাম সব, ভরে তারপরে মুছতে এলাম। ওই জলের বোতলের জায়গাটা কেটে দিলাম, কেন বলো তো কত দেবো ভিডিও, আজকে এমনি 20 মিনিটের ওপর হয়েছে, ওই জন্য আর দিলাম না। দেখো কিছুটা কাচছি আর এখনও এক বালতি সাইড করে রাখলাম, ওটা কাচা যাবে না, ওটা অ্যাঙ্গেলটা টাঙানো হলে তারপরে কাচবো।
তো বন্ধুরা স্নান হয়ে গেল, একেবারে রেডি হয়ে নিলাম। ওদিকে রান্নাও বসানো হয়ে গেছে, ভাত আর ডাল সেদ্ধ, একদিকে ভাত একদিকে ডাল সেদ্ধ, মসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর স্টোভে আজকে ডিম সেদ্ধ বসিয়েছি ছেলের আর মেয়ের জন্য, বর খাবে না, আমি তো খাবোই না, আমার তো এই আমি কালকেও নিরামিষ খেয়েছি। আর এই যে দেখো এখানে সমস্ত কিছু জোগাড়গুলো নিয়ে চলে এলাম। এইবারে ভালো করে ঠাকুরের জায়গাটা পুরো পরিষ্কার করব, মানে শিব ঠাকুরের এটা সেই যেটা চন্দনেশ্বর থেকে এনেছিলাম দীঘায় গিয়ে, সেই শিবটাই আজকে প্রতিষ্ঠা করব। তো চলো দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে এই সবুজ কুর্তিটা পরলাম একটাই কারণ, কারণ শুনেছি শিব ঠাকুরের সবুজ রং পছন্দ, সাদা সবুজ।
তো এই শ্রাবণ মাসে অনেকেই সবুজ কাচের চুড়ি পরে, সবুজ মানে জামা কাপড়, তারপরে তোমার মেহেন্দি লোক সবাই করে, কিন্তু পরে শুনেছি কাচের চুড়ি তো আমি প্রথমত আমার মা বারণ করেছে, বিয়ে হয়ে গেছে তুমি কাচের চুড়ি পরবে না, তা আমি কখনোই পরিনি। সেই যে কোন ছোট্টবেলায় একবার হাতে দিয়েছিলাম, তাও ঠিক মতন আমার মনে পড়ে না। তো আর যারা কাঁচের চুড়ি পরে তার একটা নিয়ম আছে, সারা মাস নিরামিষ খেতে হয়। তো অ্যাকচুয়ালি কিন্তু এই পুরো শ্রাবণ মাসটাতে বুধবার আর বৃহস্পতিবার বাদ দিয়ে টানা 5 দিন করে আমার নিরামিষ চলবে। কেননা তোমার শুক্র শনি তো আমরা নিরামিষ খাই, আর রবিবার দিনেও আমি নিরামিষ খাচ্ছি, যেহেতু এই সোমবার দিনে শিবের এটা রাখছি বলে। কারণ শিবের পুজো করতে গেলে শুনেছি আগের দিনে একটু নিরামিষ খেতে হয়, আর মঙ্গলবারও আমাদের নিরামিষ থাকে, তো সেই জন্য বুধ আর বৃহস্পতিবার দিনটাই পড়ে থাকে। তো দেখো ঠাকুরকে সব পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিলাম, দুধ আর কি ঘি মধু আর দই চিনি এসব মাখিয়ে নিলাম, নিয়ে তারপরে ভালো করে স্নান করিয়ে নিয়ে দুধ দিয়ে তারপরে আবার জল দিয়ে স্নান করিয়ে নিলাম। নিয়ে এবার ঠাকুরের আসনে আর কি প্রতিষ্ঠা করব। তো অনেক দিনের ইচ্ছা ছিল এইভাবে শিব ঠাকুর প্রতিষ্ঠা করব। আর শাশুড়ি মাকে খুব বলতাম, তা উনি বলতেন এগুলো করতে গেলে রোজ স্নান করাতে হয় ঠাকুরকে, তো চাপ হয়ে যাবে। তো দেখো এইটাতে কত কালি উঠছে, এটাতেও একটু ঘি মধু দিয়ে দিলাম। তো আবারও একটু সিদ্ধি দিয়ে গোলাপ জল, অগরু আর গঙ্গা জল দিয়ে আবারও একটু বাবার মাথায় ওম নমঃ শিবায় বলে ঢেলে নিচ্ছি। তো এর আগে তোমরা দেখেছিলে একটা শিব ঠাকুর আমার ছিল, তো ওই শিব ঠাকুরটা না আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম এই বাড়িতে আসার পর। এবার ওরা দেখিয়েছিল যেরকম সেরকমটাও এসেছিলো, কিন্তু ঠিক মানে আমি ভেবেছিলাম শিবটা আর কি পুরোটাই এই কালো পাথরের হবে, সেটা কিন্তু ওরা দেয়নি। দেখেইছো কিরম ছিল আমার শিবটা। তা তারপরে তো সেটা পরিষ্কার ঝরিষ্কার করতে গিয়ে ওপরের ওই ঘটিটা ছেড়ে গেছিলো আর কি। শিব ঠাকুরটা পুরো কিন্তু অক্ষত ছিল, কিন্তু ঘটিটা ছেড়ে গেছিলো বলে, আর যেহেতু নন্দী ত্রিশূলটাও ছিল না, ওই জন্য আমি আবার আলাদা করেই, এটা আমার অনেক দিনের শখ ছিল জানো তো, তাই জন্য এটা ওই যেটা এনেছিলাম বাবাকে, বাবার আর জায়গা থেকে সেখান থেকে এনে এখানে প্রতিষ্ঠা করলাম ঘরে। তো একটা ইচ্ছা পূরণ হলো বলতে পারো। আর সব রকমের ফুল ফল যতটা দেওয়া যায় 5 রকমের যেমনভাবে দেয় দিয়েছি, আর 5টা বেলপাতা, অখণ্ড আতপ চাল, যা যা দিতে হয় আর কি ঠাকুরকে, সব কিছু দিয়ে একটু 16 আনা দিয়ে ঘরে সেবা দিলাম। তবে বাইরেও গেছিলাম, কারণ যে এটা তৈরি করেছিলাম তোমার পঞ্চামৃতটা, ওটা অনেকটাই ছিল, মনটা টানছিল, মানে যাবো না ভেবেছিলাম। তারপর দেখলাম যে সেই যখন রাস্তায় এত জল মারাচ্ছি, মানে জল তো জমে আছে না, তো জলের জন্যই ভেবেছিলাম যাবো না, ওদিকটাও জল জমে আছে। তারপর দেখলাম যে মনটা মানছে না, জলটা যখন আছে তো একটু ঢেলে দিয়ে আসি, তো বাইরে গিয়েও একটু ঢেলে দিয়ে এসেছি। আর এই দেখো এখানে ধূপ বাতি দিয়ে ভালো করে বাবাকে, মানে যেমন আমি যতটা জানি যতটা পারি সেইভাবে আর কি চেষ্টা করলাম। আর তারপরে পুজো কমপ্লিট হয়ে গেল।
আরে এখন দেখো, এখন জামা কাপড়গুলো মেলছি, কিছুটা বারান্দার ওই সাইড দড়িতে মেলেছি আর কিছুটা ধরে নিয়ে এখানে মেলছি। কখন কেচেছি বলো তো, জামা কাপড় বালতির মধ্যেই হাফ শুকিয়ে যায়।
বন্ধুরা, পুজো টুজো করা হয়ে গেছে, মেয়েও স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এই দেখো এখানে হচ্ছে এখন চা নিয়ে বসেছি একটু, এবার একটু চাটা খাই, খেয়ে বর তো খেয়ে বেরিয়ে গেছে, ডাল আলু সেদ্ধ ভাত আর ঘি। আর স্টোভে দুটো ডিম সেদ্ধ করেছি আর ভাত করেছি। ডিম সেদ্ধটাকে এখন ছেলে যেহেতু আছে, ছেলে বললো যে পেঁয়াজ আর টমেটো দিয়ে একটু কষা কষা করে দিতে, তো চাটা খেয়ে ওটা ওকে করে দিচ্ছি, দিয়ে তারপরে আমার ভাতটা বসাবো। এই যে ছেলে ওখানে বসে আছে, স্নান টান সেরে টিভি দেখছে, আর মেয়ে এই যে দিয়েছো জল, দিয়েছো দিয়েছো, চুল আঁচড়ে, এখনও চুলটা আঁচড়ে নাও। স্নান করে বললো যে মা আমিও একটু ঠাকুরকে জল দেবো, তাই ওকেও একটু দিলাম, ও জলটা দিল। আর আমার জন্য একটু গোবিন্দভোগ চাল আর আলু দিয়ে সেদ্ধ বসিয়ে, সেদ্ধটা আলাদা বসাবো, আগে ওদের রান্নাটা করে দিই, দিয়ে ওদেরকে খেতে দিয়ে আমি আমারটা বসাবো। একটু চা খাই আমি। চলো, চিনি দেয়নি চাই একদম, চিনি তো দিই না, মানে একটা বাতাসা দিই, সেটাও দেয়নি, যা ছিল ওটাই গরম করেছি। আর দেখলেই তো জামা কাপড়গুলোও মেললাম। বাহ, ভালো হয়েছে।
আর এবার দেখো অনেক দিন পর স্টোভটা জ্বালছি জানো, প্রায় মনে হয় বছরখানেক স্টোভটাতে আর রান্না করি না, কিন্তু আজকে তো আমাকে জ্বালতেই হবে। মাঝখানে কদিন আমার বর বলছিল স্টোভটা রান্না করো না, এটাকে দিয়ে আসি, তাহলে এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, হ্যাঁ দোকানে বিক্রি করে দেবো। আমি বললাম না না থাক, কখন কি প্রয়োজন পড়ে। দেখো ঠিক কিন্তু আজকে পড়েছে, কারণ রবিবারের পর ভালো করে ওদের তো মাছ ফাছ রান্না করে দিয়েছিলাম, তারপরে ভালো করে গ্যাস মুছেছি। এবার সোমবার নিরামিষ, মঙ্গলবার নিরামিষ, শুধু এই দুটো ডিম রান্না করব বলে এটা করবো। তাই সকালবেলা ডিম সেদ্ধটাও এখানেই করেছি, করে আর কি তখন মেয়েকে স্কুলে আনতে চলে গেছিলাম, দিয়ে ডিম ফিম সব সেদ্ধ করে রেখে গেছিলাম, জানি এটা এসে বাকিটা একদম পুজো টুজো করার পরে তোমার এই রান্নাটা করব। তা এবার দেখো নিরামিষ করলে করতে পারতাম, নিরামিষই ডাল সেদ্ধ ভাত আলু সেদ্ধ খেত, কিন্তু আমার ছেলেটা না একদম পারে না। ও যদি স্কুলে চলে যেত এই দিনে তাহলে কোনো অসুবিধে হতো না, বাবা দুটো ডাল ভাত আলু সেদ্ধ বা মাখন ভাত খেয়ে গেল। তারপরে কিন্তু এই দুপুরবেলা পাতে বসে, কারণ মঙ্গলবারেও নিরামিষ খাবে, আর দুবেলা করে নিরামিষ কী দেবো বলো তো পরপর, আমার বাবু একদম খেতে পারে না। ওই জন্য আমি চাকরি, ওর তো ছোটো, ওদের অত না মানলেও হবে, তাই জন্যে দুটো ডিম রান্না করে দুজনকে, না হলে আমি নিরামিষ দিনে করি না। শুক্রবার আমাদের নিরামিষ, আমার ছেলে মেয়েও নিরামিষ খায়, মঙ্গলবার আমাদের নিরামিষ, আমার ছেলে মেয়েও খায়, আর স্যাটারডেতে আমাদের নিরামিষ, আমার ছেলে মেয়েও খায়। যেহেতু এটা পর পর চলছে, থামছে না। ওই দেখো বাবানকে বললাম বাবান একটু জল দিয়ে দাও, ওই একটু হালকা করে কষে দিলাম, আর একটু ডাল আছে ব্যাস। কারণ এবার বাবানই ওর বোনকে দিয়ে দেবে খেতে। ও বাবান বললো তোমাকে আর করতে হবে না, রান্না করে দিয়েছো, এবার আমি খেতে দিয়ে দিচ্ছি। ও নিজেও খেয়ে নেবে। টিভি দেখতে দেখতে ওরা দু ভাই বোনে খাবে। আমি বললাম ঠিক আছে বাবা। এরপরে আমি আবার আমার রান্নাটা বসাতে চলে গেছিলাম। ওই আলু পেঁপে মুগের ডাল চাল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, একদম গোবিন্দভোগ চাল। আর তার মধ্যে একটু ঘি আর সন্দব লবণ, লবণ তো কাঁচা লবণ খেতে নেই, সন্দব লবণ দিয়ে একটুখানি ওটা খেলাম। ওটা কিন্তু আমার অমৃত লেগেছিলো, এত ভালো লাগে না বন্ধুরা, কেন জানি না। সেদ্ধ ভাত আমার এইরকম খেতে না হেভি লাগে, আমার সারা জীবনের প্রিয়। আমি কোনোদিনও স্কুলে ওই মাছ ফাছ খেয়ে স্কুলে যেতাম না, আমার সব সময় আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ আর ঘি ভাত বা মাখন ভাত। ঘি ভাতটাই মা বেশি দিত, না হলে একটু ফ্যান ছড়িয়ে দিত, ওই দিয়েই খেয়ে নিতাম। এত ভালো লাগে আমার এই গরম গরম সেদ্ধ ভাত। তো তারপরে ওদেরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। তো দুজনে মানে মিলে আর কি করব, বাবানকে বললাম তুই পড়তে বস, আর মেয়েটাকে শুতে বলছি শুচ্ছে না, ওই জন্য একবার করে গিয়ে গিয়ে বকা দিচ্ছি, কারণ পড়তেই হবে। একটা ঘন্টাও যদি একটু শোয় তো তাতেও একটু ওর রেস্ট হবে। তো দেখো রান্নাঘরটাও পরিষ্কার করে ফেললাম। আর ওই আমি যে সেদ্ধ ভাতটা করেছিলাম ওটা একটুখানি ছিল, পুরোটা তো খেতে পারিনি, বেশি একদম মেপে তো করা যায় না না, তো ওটা একটু সাইড করে চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে সব গোছানো গাছানো একদম রেডি করে নিয়েছি। এরপরে মেয়ে ঘুমাচ্ছে, শুয়েছে আর কি, পুরো ঘুমিয়েছে কি জানি না, ঘরটা অন্ধকার করে দিয়েছি। আর ওদিকে বাবান কী করছে দেখি।
ঘুমাচ্ছিস না পড়ছিস? দেখছো দেখছো, ওটা পড়তে যাবে তো, 4:45 বেজে গেছে, ঋতিকা চলে গেছে। এ দেখো বন্ধুরা ঘুমাচ্ছে, উঠছে না, ওরও দোষ নেই। বাবা ওদিকে আমার খবর চলছে, সরে যায় এখন। আসলে ওরও দোষ নেই, সদ্য শুয়েছে, আর তার মধ্যে মানে এই 1 ঘন্টা মতন শুয়েছে, হয় কখনো? আর আমি তো মানে 3:20 থেকে 3:40 অবধি একটু শুয়েছি। ছটপট করছি যে যদি চোখটা লেগে যায় বা বৃষ্টি আসে, বারান্দায় জামা কাপড় আছে। আর এখানে আমার ছেলে পড়লো না ফোন দেখলো না কি করলো জানি না। 4:45 বাজে, এখন আবার নিয়ে যাই, সত্যি ঘুম পাচ্ছে, কি বলবো।
ব্যাস মেয়েকে ওদিকে পড়তে দিয়ে দিলাম। তারপরে একটুখানি চলে এলাম আমাদের, এটা হলো সাঁতরাগাছি স্টেশন। তো ভাবলাম একটু গাড়ি চালানোটা শিখি, কিন্তু এখানে না প্রচুর ভিড় রাস্তাঘাটে, মানে ঠিক ফাঁকা স্পেস কোথাও পাচ্ছি না, আর মাঠগুলো তো জলে ডুবে আছে। তো দেখো এর আগেও 2 মাস আগেও শিখতে গেছিলাম, শিখেছিলাম অনেকটাই, মানে ওকে দুদিন ধরে চাপিয়েছে। দেখো পেছনেও আমার বন্ধু প্রিয়াঙ্কার ওর বর আসছে, দু বন্ধুতে একটু আর কি ঘুরছি, এদিক ওদিক দেখছি। তো তখনও কিন্তু ওই হয় না, সময় পাওয়া যায় না, তো তারই মধ্যে যখন একটু ফাঁক ফোকর পাই চেষ্টা করি, জানি না হয়ে উঠবে কি না। তারপর দেখো এখানে একটা কুল গাছ দেখতে পেলাম।
কত কুল হয়েছে, এই যে এখানে হয়ে আছে। মিষ্টি হলে খেয়ে নিতাম। উড়ি বাবারে, শুয়া পোকা, উড়ি বাবারে, ওই দে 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 দে, উড়ি বাবারে, এই দে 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 দে, কত শুয়া পোকা।
আমি
এই দেখো মেয়েকে পড়তে ঢুকিয়ে দুই বন্ধু মিলে চলে এসেছি। আবার লোকের গাছে চুরি করে সেই ছোট্টবেলার মতন কুল পেড়ে খাচ্ছে।
এই কুলটা কি ভালো গো।
হ্যাঁ এটা তো দেখছি কি ভালো খেতে, মিষ্টি আছে, পেড়ে দিয়েছে রাজুদা, দারুণ।
হুম, এ মরে গেছে তো কি না হাঁপু টানছে?
হ্যাঁ হ্যাঁ মরে গেছে রে, নেই। হাবু টানলে কানকোটা নড়তো, পেটটা ফুলে গেছে।
কি অবস্থা কুয়াটার বলে।
কিন্তু এই ঝিলটা আগে আরো সুন্দর ছিল, এখন সবকিছু এ করে দিয়েছে।
হ্যাঁ তো তাতে কতটা ছোট হয়ে গেছে বলো তো।
হুম হুম
আবার সেটা বলছে রোববার দিনকে না কথা বলছে, চলো না এখান থেকে টিকিট কাটবো, মণিগ্রাম থেকে মেচেদা যাবো, আবার ট্রেনে করে চলে আসবো।
হুম বসার চেষ্টা করছি কেন বাবা রে, এই যে শোয়া পোকাটা শুধু দেখো, উড়ি বাবা, বাবারই কত।
বিশ্বাস তো নেই এই গাছগুলো যদি থাকে।
যে মাখা হয়ে গেছে লুচি, ভেজে আনি, ওদের খিদে পেয়ে গেছে। এখানে ছেলে পড়ছে।
এই যে কিছুটা লুচি বেলে নিলাম, কারণ এক হাতে করা তো, তাই বেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ক্যামেরা করে দেওয়ার কেউ নেই। আর এখন আর একটুখানির জন্য ট্রাইপড শেষ করতে মানে সেট করতে পারছি না, আনতেই বাবান পড়ছে। তো দেখো এই লুচিগুলো ভেজে নিয়ে আজকে নিয়ে ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো, সকাল থেকে চলছে। তো পুরো শ্রাবণ মাসটাই এরকমভাবে প্রত্যেকটা 4টে সোমবারই করব। আগে আমি জানতাম না জানো তো, শ্রাবণ মাসের সোমবার আমি 5-6 বছর হলো করছি, কারণ আমাকে আরেকটু বেশি 7-8 বছর হবে, কারণ আমাকে জেঠিমা শিখিয়েছিল। কারণ স্যাটারডে করলে সোমবার মানতে হয়, যেহেতু বড় বাবার গুরুদেব শিব ঠাকুর, তো সেই থেকে শ্রাবণ মাসটাও মানি। তো দেখো লুচি টুচিগুলো ভাজা হয়ে গেছে, ওদের আর তস হয়েছে না, মাম্মাম বলছে মা তাড়াতাড়ি খেতে দাও। তো চলো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।